এই দেখো বন্ধুরা, প্রচুর মেয়েরা সব সেজে গুজে এদিক ওদিক যাচ্ছে, বুঝতেই পারছো। আর কোথাও একটা আমরাও যাচ্ছি, আমার মামা চলে যাচ্ছে মামার মেয়েকে হাত ধরে, আর মামিও চলে যাচ্ছে, আর সঙ্গে আমিও চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? সরস্বতী পুজো উপলক্ষে একটু পার্কে ঘুরতে বেরিয়েছি। অনেক দিন পর সরস্বতী পুজোতে বেরিয়েছি পার্কে। আর আমি একা নয়, মামা, মামার মেয়ে, তারপরে মামার মামি, তারপরে আমি, আর তোমাদের দেখো দাদাভাই। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রথম সরস্বতী পুজোতে আমি ঘুরতে যাচ্ছি, সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের দাদাভাই, আমি, মামা, মামার মেয়ে আর মামি, আমরা পাঁচজনে বেরিয়েছি সরস্বতী পুজোতে ঘুরতে। একটা পার্কে ঘুরতে যাচ্ছি। আর পার্কে টিকিট কেটে নিয়েছি, কেটে চলে যাচ্ছি ভেতরে। এখানে চিড়িয়াখানা আছে একটা, অনেক রকম পাখি, তারপর অনেক কিছুই আছে। দেখা যাক পার্কের ভেতরে কী কী আছে, তোমাদের দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো। আর এখানে টিকিট কাটা হচ্ছে, সবাই লাইন দিয়ে টিকিট কাটছে, আর সবাই পার্কে ঢুকে দেখছে কি আছে না আছে। আমরাও দেখবো, চলো। দেখো মামা আমাদের ডাকছে, পার্কে কি আছে চলো দেখা যাক। আমরা ভেতরে ঢুকে পড়েছি। যে তোমাদের দাদাভাইও দেখো চলে আসছে, আর আমিও চলে আসছি। খুব একটা ভালো হয়তো দেখা যাবে কিনা জানি না, সবই তো জাল দিয়ে ঘেরা আছে। চলো দেখা যাক। আমরা একটু সেলফি এরম তুলছি, তারপর দেখছি দেখো দেখো চলো, এগুলো কি বলো তো, রাজহাঁস এগুলো। আর দেখো ওখানে ময়ূর, তারপর অনেক রকমের পাখি। আমি সব পাখিগুলোর নাম বলতে পারবো না যদিও, আর আমি সব পাখিগুলোর নাম তো জানি না। এই দেখো ময়ূর একটা ঘোরাঘুরি করছে। বর্ষাকালে হলে ময়ূরগুলো পেখম তুলে পেখম তুলে নাচে, কিন্তু এখন তো বর্ষাকাল নয়, সেই জন্য ওরা পেখম তুলে নাচছে না। আর এটা দেখো অজগর সাপ ওখানে আছে, সাপটা তোমাদের দেখাতে পারলাম না, জালের ভেতর দিয়ে খুব একটা দেখা যাচ্ছে না ভালো করে, দেখো তবুও তোমাদের দেখিয়ে দিচ্ছি। কুমির একটা দেখো, ওই ঝিলের ধারে কুমির একটা শুয়ে আছে, ও রোদ পোয়াচ্ছে, শীতের ঠান্ডা রোদ ও পোয়াচ্ছে। তারপর দেখো একটা মোরগ ওপরে বসে আছে, এটা অরিজিনাল মোরগ নয়, এটা মানে কোনো একটা মূর্তি এরম টাইপের মোরগ আঁকা, তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে সূর্য অস্ত চলে যাচ্ছে, খুবই সব মিলেমিশে খুবই সুন্দর লাগছে পরিবেশটা। আর আমি সূর্যটাকে একটু ধরবো বলে যাচ্ছি, দেখো ধরতে পারি কি না।
এগিয়ে যাচ্ছি সূর্যের দিকে। সূর্যটা ধরা যায় কিনা, কিন্তু ধরা গেল না বন্ধুরা, কারণ সূর্যটা আকাশে, আমাদের পক্ষে ধরা সম্ভব নয়। সেজন্য আবার ফিরে চলে আসছি, কারণ এদিকে তোমাদের দাদাভাইরা দাঁড়িয়ে আছে, আমি ওইদিকেই ফিরে চলে আসছি। আর সূর্যটা দেখো খুবই সুন্দর, একদম অস্ত চলে যাচ্ছে। আর সবাই প্রচুর লোকজন এখানে ভিড় করে ঘোরাঘুরি করছে। সব মিলেমিশে খুবই ভালো লাগছে। এরকম যে একটা সরস্বতী পুজো আমার জীবনে আসবে, কাটাতে পারবো, সেটা একদমই ভাবিনি। এটা একদম কল্পনার বাইরে ছিল আমার, কিন্তু তবুও সব মিলেমিশে খুবই ভালো লাগলো। কারণ সবথেকে ভালো লাগলো তোমাদের দাদাভাই সঙ্গে ছিল, সেই জন্য আরও ভালো লেগেছে। এ দেখো, এগুলো একটা কি পাখি আমি ঠিক বলতে পারবো না, কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম সাদা সাদা দেখো। আর ওইখানে দেখো চলে আসছি একদম ঝিলের ধারে, ওখানে স্পিড বোট চলছে। স্পিড বোটে আমরা উঠলাম না, কিন্তু ওখানে সবাই স্পিড বোটে মানে চাপছে। খুবই সব মিলেমিশে খুবই ভালো লাগছে। পরিবেশটাও দেখো খুবই সুন্দর, আর খুব সুন্দর একটা ঘোরার জায়গা। তোমরাও এখানে চলে এসো বন্ধুরা, খুবই খুবই সুন্দর একটা জায়গা।